প্রিয় দর্শকবৃন্দ, আমি এই মুহূর্তে রয়েছি টাঙ্গাইল জেলার কাইতলার বিখ্যাত মহিষের হাট। মহিষের হাটের জন্য কিন্তু খুবই বিখ্যাত এবং প্রসিদ্ধ এই কাইতলা হাট। এই হাটে মহিষের বিশাল সাপ্তাহিক শনিবারে হাট বসে। এখানে হাজার হাজার মহিষ বিক্রি হয়ে থাকে এখানে প্রতি শনিবারে। আজকে আপনাদেরকে সেই কাইতলা যে মহিষের যে হাটটি রয়েছে, এখানে কি ধরনের মহিষ উঠেছে এবং কিভাবে বিক্রি করা হচ্ছে সেটি আপনাদেরকে জানাবো। এখানে একটি মহিষ বিক্রি হলো। এটা কত বিক্রি হলো ভাইয়া? ভাইয়া, এটা কত বিক্রি হলো মহিষটা?
দাম বাড়াও না কেউ, আমি 60,000 দিয়েছি, দাম বাড়ানো দরকার নাই।
এটা কত বিক্রি হলো ভাই? এটা কত দিলেন? হ্যাঁ, 450।
এটা অনেক দাম, 450।
এখানে কি জোড়া জোড়া বিক্রি হয়েছে? 4.5, 4.5 লক্ষ টাকা জোড়া বিক্রি হয়েছে। হাটে মহিষের হাসিল হচ্ছে 1200 টাকা, 1200 টাকা হাসিল। প্রিয় দর্শক বিন্দু দেখেন এই পাশেও কিন্তু যে ঘর রয়েছে, ঘরের মধ্যে কিন্তু হাজার হাজার মহিষ উঠেছে। এই পুরো যে লাইনটি রয়েছে এই পাশে দেখেন হাজার হাজার মহিষ কিন্তু এই কাইতলা হাটে উঠে। প্রচুর মহিষ উঠেছে। মহিষ কি আপনি নিয়ে আসছেন না? কতগুলি মহিষ নিয়ে আসলেন আজকে?
মহাজনের আনছে 18টা আনছে।
18টা। এটা কোন জায়গা থেকে আসলো?
এটা রাজশাহী থেকে গেছে, সিডিআর থেকে।
রাজশাহী থেকে। এখন বাজার দর কিরকম মহিষের?
বাজার কম এখন।
বাজার এখন কম না?
জি,
আচ্ছা আচ্ছা। তা আমার সামনে একটা মহিষ আছে, এটার দামটা কি বলতে পারবেন যে এই মহিষটা কত টাকা হইলে বিক্রি করবেন এই মহিষটা?
150।
1,50,000 না? এটা প্রিয় দর্শক বিন্দু, আপনাদেরকে ঘুরে ঘুরে মহিষের হাটটি দেখাচ্ছি, সামনের দিকে নিয়ে যাচ্ছি। দেখেন কি পরিমাণ মহিষ উঠেছে। আঙ্কেল কি মহিষ কিনবার আসলেন নাকি? দেখছেন মহিষ? দেখতেছেন? আচ্ছা আচ্ছা। এখানে মহিষের দরদাম চলছে। আপনাদেরকে ওই পাশটাতে নিয়ে যাচ্ছি, মহিষগুলি দেখাচ্ছি কি দামে বিক্রি করছে। এই পাশে দেখেন প্রচুর মহিষ। মহিষ কার এগুলা? তোমার? অনেক মহিষ নিয়ে আসলো। এই যে এই পাশেও দেখেন মহিষ, একটা ছোট সাইজের মহিষ। সামনেও দেখেন অনেক মহিষ নিয়ে আসলো। অনেকেই ক্যামেরার সামনে কথা বলতে অনেকে লজ্জা পান। এখানে অনেক মহিষ নিয়ে আসলো। এই মহিষগুলি কার? আপনার না?
এবার কেমন আছেন? আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।
কয়টা মহিষ নিয়ে আসলেন আজকে?
আজকে আনছি 10টা।
10টা না? বিক্রি হয়েছে কয়টা?
একটাও না।
একটা না? কি আজকে কি বাজার কিরকম মহিষের?
না, ও বাজারে তো মানুষজন দেখি না ভাই।
ঈদের পরবর্তী হাট, মানুষ খুব কম না?
জি,
এইগুলি নিয়ে আসলেন নাকি? আপনার একটা মহিষ আমি দেখাই, একটা মহিষের দাম ওই যে মধ্যম সাইজের, অর্থাৎ এই যে এই মহিষটার, এটার দাম কত হইতে পারে এই মহিষটার? 1,50,000 না? এক একটা তো এক এক দামের।
হ্যাঁ, এক একটা
পিছনের গুলা কি ছোট নাকি?
এগুলো ছোট মোষ,
ছোট গুলি কত করে?
এগুলো 1 লাখ 10-20।
1,10,000-20। আচ্ছা আচ্ছা। তা আজকে বেচা কেনা খুবই মন্দা।
খুবই মন্দা বাজারে মানুষজন।
এগুলি কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
এগুলা বিভিন্ন জায়গা থেকে বর্ডার সাইড কালেকশন করা।
বর্ডার ইন্ডিয়া থেকেও আসে?
হুম
আপনার নিয়মিতই আসেন এই হাটে?
হুম।
আচ্ছা, ধন্যবাদ। আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছি, দেখেন মহিষ কি পরিমাণ মহিষ উঠেছে। দেখেন কি পরিমাণ মহিষ, প্রচুর মহিষ উঠেছে কাইতলা হাটে। মহিষের জন্য একটি বিখ্যাত এবং প্রসিদ্ধ হাট। আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি যে কি পরিমাণ মহিষ, প্রচুর মহিষ উঠেছে। দেখেন
প্রচুর মসুর ছেড়ে কোন
কি পরিমাণ মহিষ। কি দেখলেন নাকি মহিষ? কিনবেন নাকি? কিনবেন?
কিনুম কিনুম, হ্যাঁ দেখলাম রে।
হ্যাঁ, ওটা দেখলেন? ও আচ্ছা আচ্ছা। সামনের দিকে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন ওই পাশে অনেক মহিষ রয়েছে, এই পাশে মহিষ রয়েছে। মহিষকে আপনি নিয়ে আসলেন কোন ভাই?
আমরা কথা কই না,
এই যে এই ভাই মহিষ নিয়ে আসলো। আচ্ছা, আপনি কতটা মহিষ নিয়ে আসলেন?
আমরা এগুলা কই না দাদা ভাই জান।
আচ্ছা আচ্ছা। ওনারা ক্যামেরার সামনে অনেকেই কথা বলতে রাজি নন, বিশেষ করে মহিষের যে হাটটি রয়েছে এখানে মহিষের দরদাম সম্পর্কে অনেকেই বলতে চান না। আর এখানে প্রচুর পরিমাণে মহিষ নিয়ে আসে, এক একজন 50টা 60টা 20টা 30টা করে মহিষ নিয়ে আসেন। এক একটা এক এক দামের মহিষ আপনারা এখানে পাবেন কাইতলা হাটে। তো প্রিয় দর্শক বিন্দু, যা যেখান থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
তোমার উঠলো শুরু।